কোনো লড়াই হবে না এবারের লড়াইটা কোনো পিছনের দরোজা দরোজা দিয়ে কোনো লড়াই হবে না সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে আমরা আহ্বান জানাবো আপনারা জানেন বাংলাদেশে আমরা একটি ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যাওয়ার জন্য কিন্তু আমরা এই গণপ্রুত্থানের পরে জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি যদি সাহস থাকে ইলেকশনের কথা বলেন আসুন বাংলাদেশে এখনো যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন রয়েছে মেম্বার চেয়ারম্যান এখনো তারা কিন্তু আওয়ামী লীগের সেই এস্টাবলিশমেন্টে রয়ে গিয়েছে তাহলে আসুন লোকাল গভর্নমেন্ট যে ইলেকশন হবে সেই ইলেকশনে আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত হন আর আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে বাংলাদেশকে যদি ইলেকশনের জন্য একটি মাঠ প্রস্তুতকরণ আপনাদের প্রক্রিয়ায় যেতে হয় প্রথমেই তৃণমূল থেকে এই কাজটি শুরু করতে হবে এই জন্য যাত্রাবাড়ি থেকে শুরু করে সারা বাংলাদেশে যারা এই বিপ্লবের অগ্নি জন্ম নিয়েছেন আপনাদেরকে আমরা আগামী প্রথমত জাতি ইলেকশনের আগে লোকাল গভর্নমেন্টের ইলেকশনের আপনারা প্রস্তুতি গ্রহণ করুন এবং সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি তৃণমূলের মধ্য দিয়ে আগা আওয়ামী লীগের বিচার হোক তৃণমূলের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বিদায় করুন যারা এই তৃণমূল ইলেকশন চায় না তারা এই নিয়ে বিনিয়ে যে কোনো মূল্যে সামাজিকভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে চায় এই জন্য যারা রাজনৈতিক বৃন্দ রয়েছেন সামাজিক পক্ষ গোষ্ঠী রয়েছেন আপনাদেরকে বলে দিতে চাই বিপ্লব পরবর্তী আমাদের একমাত্র শত্রু হলো আওয়ামী লীগ আওয়ামী লীগের দোষার নাগরিককে নতুন করে এস্টাবলিশমেন্টের জায়গা নিয়ে আসতে চায় জামাত বিএনপি অপরপর যে রাজনৈতিক দলগুলো রয়েছে আমরা একই জায়গায় ঐক্যবদ্ধ আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কে অপচেষ্টা চালাবেন না আমরা একসাথে মাঠে ছিলাম লড়াই করেছিলাম সে লড়াইয়ে জয়ী হয়েছি কিন্তু আমাদের লড়াইটা এখনো অসমাপ্ত আকার আমাদের সামনে থেকে গিয়েছে আমাদের অসমাপ্ত লড়াই এর মধ্যে দুটি বিষয় আমাদের সামনে বর্তমানে জরুরি বিষয় অনুসারে হয়ে দাঁড়িয়েছে একটি লড়াই হলো সংস্কার প্রক্রিয়া যদি আমরা সমাপ্ত করতে না পারি তাহলে আগামীতে আমরা সুস্থ একটি বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ প্রক্রিয়ায় যেতে পারবে না এই জন্য যারাই সংস্কার প্রক্রিয়ার বিরোধিতা করে তারা আওয়ামী লীগকে নিয়ে আবার নতুন করে বাংলাদেশে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালাচ্ছে এই জন্য আমরা বলি সরকারকে সংস্কার প্রক্রিয়া নিয়ে ওই স্পিড হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি দ্রুত গতিতে আপনারা মানুষের সাথে কনসালটেশনের ভিত্তিতে সংস্কার প্রক্রিয়াগুলা এগিয়ে নিয়ে যান জাতীয় নাগরিক পার্টির মধ্যেই আপনাদের সাথে পরামর্শ করে জনতার যে কোনো ঐতিহাসিক রায়ের উপরে ভিত্তি করে ইতিমধ্যে ঐক্য কমিশনে তাদের সংস্কার প্রক্রিয়াগুলো সাবমিট করেছে সেখানে জনগণের যে কথাগুলো আমরা সেগুলো রাখার চেষ্টা করেছি দুই নাম্বার বিষয় হলো এখন আমাদের সামনে আওয়ামী লীগ প্রশ্ন এসেছে আওয়ামী কি নিষিদ্ধ হবে নাকি হবে না পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ আওয়ামী নিষিদ্ধ করার ক্ষেত্রে আপনারা যেভাবে গণাভ্যুত্থানে যাত্রাবাড়ি থেকে নেতৃত্ব দিয়েছেন নতুন ভাবে আওয়ামী লীগকরণের যে আওয়ামী লীগকরণের বাংলাদেশকে প্রজেক্ট সাথে নেওয়া হয়েছে আবার সেই নতুন গণাভ্যুত্থানের শুরুটা যাত্রাবাড়ি থেকেই শুরু হোক যাত্রা মানুষের মানুষ অতীতেও দাঁড়িয়েছিল বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছিল ভবিষ্যতেও দেখাবে আমাদের সামনে কথা ক্লিয়ার আমরা বাংলাদেশ আওয়ামী লীগকে চাই না এটা রিফাইন বোতলে নিয়ে আসেন যেই বোতলে নিয়ে আসেন আমরা বাংলাদেশে নতুন করে আর আওয়ামী লীগকে চাই না এই বিষয়ে জামাত বিএনপি এবি পার্টি গণ অধিকার পরিষদ ইসলামী আন্দোলন থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো রয়েছেন সিভিল সোসাইটি রয়েছেন আলেম ওলামা রয়েছেন মাইনরিটি সোসাইটি রয়েছেন আসুন পাঁচ তারিখের মতন আমরা আবার ঐক্যবদ্ধ হই এই আওয়ামী লীগ দিল্লির যে ঘুড়ি ওরা ওইখানে বসে নাটাই টানছে আর এখানে ঘুড়ি উঠছে এই ঘুড়ির সুতা আমাদের কেটে দিতে হবে যারা পিছনে সেই দিল্লি থেকে বসে বসে নাটায় ঘুরায় তাদেরকে আন্তর্জাতিক আদালতে বিচারের সম্মুখীন করতে হবে এবং আমাদের সেই ঐক্যবদ্ধ লড়াই বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি হয়েছে আরেক শুরু এই লড়াইয়ে বাংলাদেশ জিতবে আওয়ামী লীগ হারবে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিন্ন হবে সেই লড়াইয়ের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম